আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঝুমা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমার রেসিপি হচ্ছে বাটার পনির মশলা। বাটার পনির মশলা বানানোর জন্য আমি সবার ফার্স্ট কড়াইতে তেল আর অল্প বাটার দিয়ে নিয়েছি। পনিরগুলো আমি ভেজে নিব। এটা হলো ক্ষীর পনির। ভালো করে কড়াইটা গরম করে না দিলে ক্ষীর পনিরটা লেগে যাওয়ার ভয় থাকে, এই জন্য ভালো করে আমি গরম করে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এই পনিরটা ভাঙার অনেকটাই ভয় থাকে, প্যাকেটের পনিরটা ভাঙার অত ভয় থাকে না, এই জন্য লাহে লাহে করে আমি ভেজে নিয়েছি। আমি অল্প অল্প করে ভেজেছি, দুইবারে দিয়েছি। এই পনিরটা খেতে অনেকটা সফট হয়, আবার প্যাকেটের পনিরটা একটু হার্ড হয়। সবগুলো পনির আমি ভেজে নিয়ে আমি মশলাটা ওখানে রেডি করে রেখেছি। যে লঙ্কাটা আমি হালকা তেলে ফ্রাই করে মিক্সিতে মশলা করে নিয়েছি, মানে শুকনো লঙ্কা অল্প আর কাঁচা লঙ্কা অল্প। আপনাদের ইচ্ছা হলে যতটুকু ঝাল খাবেন অতটুকু পরিমাণ, আমি একটু বেশি ঝাল খাই এই জন্য আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি। এখন পনিরটা ভাজা হয়ে গিয়েছে আমার। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, হালকা বাটার দিয়ে দেবো। যেহেতু বাটার পনির মশলা, এই জন্য পনিরের সাথে আমি বাটারটা একটু বেশি ইউজ করছি। ভাজার সময় অল্প দিয়েছি, এখন যেহেতু মশলাটা গ্রেভি বানাবো এই জন্য অল্প দিয়ে দিয়েছি। এখন আমি মিক্সিতে লঙ্কাটা আমার পেস্ট করে, শুধু একটু লঙ্কাই পেস্ট করা। আর ওখানে আমি আরেকটা মশলা করে রেখেছি, টমেটো, আদা আর কাজু বাদাম পেস্ট করে রাখা হয়েছে। ওটা আপনার ইচ্ছা করলে কেউ রসুন খেলে রসুনের, আমি যেহেতু নিরামিষ বানাচ্ছি এখানে আমি কোনো পেঁয়াজ রসুন এখানে এই করিনি। এখানে শুধু আমি এটা ফ্রাইড রাইস দিয়েও খেতে পারবেন আপনারা, রুটি দিয়েও খেতে পারবেন, ভালো হয় এটা। নান, পরোটা, এটা দিয়ে খাওয়ার জন্য খুব ভালো এটা আইটেমটা। এখন আমি লবণ দিয়ে দিয়েছি লঙ্কাটার মধ্যে, হালকা হলুদ দিব, হলুদটা কড়া করে দেবো না, কেন অনেকে হলুদ না দিলেও হয়, কারণ সাদা সাদা থাকবে, ওইটাও ভালো হয়। আমি হালকা হলুদ দিয়ে দিয়েছি। এখন ওই মশলা দেওয়ার সাথে আমি অল্প জিরের গুঁড়া অ্যাড করব, হালকা, মানে অত বেশি না। আর অল্প কালারের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব। শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি নেড়ে চেড়ে আমি ওই মশলাটা যেটা টমেটো গ্রেভি বানিয়ে রেখেছি ওইটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। যখন তেলটা ছেড়ে দিব তারপর আমি জল দিব। মশলাটা এখন দিয়ে দিচ্ছি।
আমি তো ফ্রাইড রাইসের সাথে আজকে খাবো, এই জন্য এটা বানানো। আপনার ইচ্ছা করলে নান বা কোনো ট্রেনে জার্নিংয়ে করতেছেন তখন এটা বানিয়ে পরোটা নানের সাথে খেতে পারেন। এটা বাচ্চারাও অনেক খুব ভালোবাসে আর কি। এখন আমি পেপসিকামটা দিয়ে দিব। পেপসিকামটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর পেপসিকামটা আমি কাঁচাই দিয়ে দিয়েছি, আগেই দিয়ে দিলাম এই জন্য কষানোর জন্য। আর ইচ্ছা করলে আপনারা ভেজে পনিরের সাথেও দিতে পারেন। হালকা আমি চিনি দিয়ে দিলাম, এটা ঝালটা ব্যালেন্স করবে এবং কালারটা সুন্দর আসবে। জলটা দিয়ে দিচ্ছি আমি, ওই বাটিতে যে মশলাটা ছিল ওটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে আমি এখন পনিরটা দিয়ে দিব। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এই পেজে নতুন আছেন তারা কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুলচুল হলে ক্ষমা করে দিবেন। এখন আমার হয়ে গেছে, অল্প ফুটানো হয়ে গেল, পরিমাণে বেশি ফুটানো লাগে। এখন আমি সার্ভ করে দিব। সার্ভ করে এটার উপরে আমি এখন ক্রিমটা ইউজ করব আর অল্প সামান্য বাটারটা দিয়ে দিব, তাহলে সেন্টটা ভালো আসবে। ক্রিমটা আমি দিয়ে দিচ্ছি আর হাফ চামচের মতো আমি এখানে বাটার ইউজ করব। যদি রেসিপিটা ভালো লাগে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। বাই সবাইকে।